এমন একটা চুলা নিয়ে আসছি সেটার মধ্যে গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, শুধু খালি কারেন্ট থাকলে রান্না করে খাওয়া যাবে, ঠিক আছে।
হুম, ম্যাচও লাগবে না, কারেন্ট থাকলে দুইটা।
ডিজনি ব্যান্ডার রাখছি, একটা নিয়ামা ব্যান্ডার রাখছি, দুধ
হ্যাঁ, ও ওয়াও, একটা হচ্ছে ডিজনি আর একটা হচ্ছে নিয়ামা।
নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে, লেখা আছে অরিজিনাল, এই যে 1500 ওয়াট, ঠিক আছে, 85% এনার্জি সেভিং এটাতেও, ঠিক আছে।
হ্যাঁ, 1500 ওয়াট। আচ্ছা
প্রত্যেকটা একই কোয়ালিটির সিরামিক কোটিং করা, আগে গুলা ছিল নন স্টিক, আজকে কিন্তু সিরামিক কোটিং করা জিনিস নিয়ে আসছি, ঠিক আছে, যেটাতে খাবার লাগে না পড়ে না।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
একদম চারটা হাঁড়ি থাকবে, একটা দুইটা তিনটা, এই একটা চারটা, ঠিক আছে।
চারটা ডিজনির সাথে
জি, ডিজনি সারা মাস ব্যবহার করবেন 180 টাকা, 1 টাকা বেশি হলে বাবু খরচ ভর্তুকি দিবে, 1 টাকা বেশি হলে বাবু খরচ ভর্তুকি দিবে, ঠিক আছে ভাই।
1 টাকা বেশি আসলে হায় হায় রে,
1 বছরের কোয়ালিটি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা সত্য সেটাই বলা।
1 বছরের কয়েলের গ্যারান্টি,
1 বছর কোয়ালিটি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছর নিশ্চয়তা আপনি নিঃসন্দেহে নিয়ে ব্যবহার করবেন।
7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 950 ওয়াটেরটা 1250 টাকা মাত্র, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আমি বলছি না বাবু খরচ মানে ধামাকা, কোনো কথাই না, যে 100% ডেলিভারি চার্জ ফ্রি।
চমৎকার।
ঠিক
এ বাবু ভাই, কি রান্না করতেছেন? কিন্তু আগুনটা কিন্তু দেখতেছি না ভাই।
ভাই, এমন মাল্টি কুকার নিয়ে আসছি আজকে, প্রত্যেকটা হাড়ের মধ্যে 3000 টাকা ছাড় থাকবে,
হ্যাঁ, মানে প্রত্যেকটা মাল্টি কারি কুকারে 3000 টাকা ছাড়
3000 টাকা ছাড় থাকবে শুধু রমজান মাস উপলক্ষে।
রমজান মাস উপলক্ষে, মানে সামনে রমজান আসতেছে।
ভাই রমজান মাস আসতেছে না, ভাজাভাজি কাজ কিন্তু করতে হবে আজকে, কিন্তু ভাজাভাজির কাজ, রান্না, রাইসটা যা করতে চায় এটার মধ্যে আপনার রাইস পাক করতে পারবেন, তেহারি করতে পারবেন, খিচুড়ি করতে পারবেন, ভাজাভাজি কাজ করতে পারবেন, যত রকম শব্দ রান্না করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই করতে হবে। হ্যাঁ, আচ্ছা, সবকিছুই একটাতে।
ভাই দেখেন, এই যে দেখেন আমি ভাজাভাজি করতেছি না এখন, দেখেন এই যে ভাজাভাজি কাজ করে দিচ্ছি, বসাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, বেগুন ভাজি করতেছেন, মানে বেগুনই হবে।
এখন আমি বেগুনি বানাইতেছি কি, ঠিক আছে, এই যে রমজান মাস আছে, বেগুনি বানাই লাগবো না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আবার এই গ্যাসের সময়টা কিন্তু আছেই।
হ্যাঁ,
আজকে এমন একটা চুলা নিয়ে আসছি সেটার মধ্যে গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, শুধু খালি কারেন্ট থাকলে রান্না করে খাওয়া যাবে, ঠিক আছে।
ম্যাচও লাগবে না, কারেন্ট থাকলে।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর করে বসাই দিছি ভাই, আজব জিনিস, আজব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চমৎকার,
দেখেন এই যে ভাইয়া, ভাই দেখেন ফুলতেছে, দেখছেন কত সুন্দর ফুলতেছে ভাই।
ওয়াও।
আমরা তো পুরুষ মানুষ কাজ করতে পারি না, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আপনার ভাজাভাজি তো খুব সুন্দর হচ্ছে ভাই।
এই দেখেন ভাই, দেখেন না কি আজব একটা চুলা আজকে নিয়ে আসছি আর কি। এটা কিন্তু ভাই আগে দেখছেন এক হাঁড়ি দুই হাঁড়ি, ঠিক আছে, আজকে কিন্তু দুই হাঁড়ি থাকবে, তিন হাঁড়ি থাকবে, চার হাঁড়ি থাকবে,
হুম হুম, 2 থেকে 4 হাঁড়ি পর্যন্ত থাকবে।
চার হাঁড়ি থাকবে। এবার ডাকনা একটা দেখছেন, দুইটা দেখছেন, আজকে দেখবেন তিন ডাকনাও আছে ভাই।
কি কন ভাই,
এই যে বলছি না আজব জিনিস, দেখেন এই যে আমি কাজটা করে দেখা দিচ্ছি ভাই।
তাও আবার রমজান উপলক্ষে 3000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, রমজান উপলক্ষে, ঠিক আছে।
হুম হুম,
আর অফারটা কিন্তু ধামাকা থাকবে, কেউ কল্পনা করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা কি চুলা ভাই?
প্রতি এতে আপনার 5000 টাকা, 3000 টাকা ছাড় থাকবে। এবং এটাতে এমন একটা হাঁড়ি তেল ছাড়া ভাই ডিম পোস্ট করা যায় ভাই।
হ্যাঁ, এই হাঁড়িতে দেখাইতে পারবেন?
আমি করে দেখাম, এই যে দেখেন আপনার সামনে ভাই, এই যে দেখেন আমি লাইনটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
আজকে তেল ছাড়া ডিম পোস্ট করে দেখাম ভাই, ডিম পোস্ট করবো ভাই, যা ভাই, ঠিক আছে।
তেল ছাড়া ডিম পোস্ট করবেন এইটাতে।
আরেকটা বর্তমানে এটা সাইজটা একটু ছোট, এটা 3 লিটার সাইজ, হাঁড়ি থাকবে তিনটা।
আচ্ছা, এটা একটু ছোট লাগতেছে। আচ্ছা
আমি ডিমটা বসাই দিয়ে পরে সাইজটা দেখাই দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন ভাই কত সুন্দর বলতেছে ভাই, দেখছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
দেখছেন ভাজাভাজি কাজ, যত রকম কাজ আছে সব আল্লাহর দুই না, যত রকম খাবার আছে সব ধরনের খাবার রান্না করবেন ভাই। যেটা ভাজাভাজি করে তো সব ধরনের রান্না করা যায়, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখেন ভাই কত সুন্দর করে হইতেছে ভাই, কেউ কল্পনা করতে পারবে না যে ভাই এরকম একটা যদি আপনার চুলা থাকে বাসায়, তাহলে গ্যাস থাক থাক না থাক চাই না, তার কোনো টেনশন আছে ভাই?
হুম হুম কোনো টেনশন নাই, কিন্তু বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করতে হবে না ভাই।
কোনো টেনশন নাই ভাই। বিদ্যুৎ বিল নিয়ে এটা তো আরো ধামাকা থাকবে ভাই, আরো ধামাকা থাকবে।
আরো ধামাকা,
সারা মাস ব্যবহার করবেন 180 টাকা, 1 টাকা বেশি হলে বাবু খরচ ভর্তুকি দিবে, 1 টাকা বেশি হলে বাবু খরচ ভর্তুকি দিবে, ঠিক আছে ভাই।
1 টাকা বেশি আসলে হায় হায় রে, 180 টাকা সারা মাসে।
180 টাকা সারা মাসে রান্না ভাই। দেখেন কত সুন্দর কালারটা এসে গেছে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমি এর পাওয়ারটা কমাই দিই, ঠিক আছে, কারণ জিনিস কম দিছি ভাই, এটা কমানো বাড়ানো যায়, ঠিক আছে।
ওরে, আবার পাওয়ার কমানো যাবে?
এটা দেখেন এই যে ও অফ হয়ে গেছে, পরে লোতে থাকবে, 20 ঘন্টা পরে খাবার গরম থাকবে, 20 ঘন্টা পরে খাবার গরম থাকবে, এটা পরে মিডিয়াম, তারপরে হাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 20 ঘন্টা। হুম হুম হুম
আমি এখন লোতে দিয়ে রাখলাম, ঠিক আছে, কারণ আমার যেহেতু ভাজাভাজি কাজ, আমি অল্প আছে মানে কাজটা করবো, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ এটা কয়েলটা অত্যন্ত ভালো একটা কয়েল, নর্মাল কোনো কয়েল না।
আচ্ছা, ওকে।
আর ভাই দেখেন এক ফোঁটা তেল দিছি, কেউ বলতে পারবে?
আমরা এবার ডিমটা দেখি ভাই। না, কোনো তেল নাই।
আমি তেলটা ভাই দেখেন কেউ দেখাতে পারবে না যে একটা ফোঁটা তেল দিছি। এটা কিন্তু ভাই সিরামিক কোটিং করা, আগে গুলা ছিল নন স্টিক, আজকে কিন্তু সিরামিক কোটিং করা জিনিস নিয়ে আসছি, ঠিক আছে, যেটাতে খাবার লাগে না পড়ে না।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই যে ভাই দেখেন তেলটা বসে, এটা বসে ডিমটা ছাড়িয়ে দিতেছি, ঠিক আছে।
ডিমটা ছেড়ে দিচ্ছেন,
জি ভাই এই যে আমি দিলাম, দেখেন দেখি হয় কিনা ভাই।
চমৎকার। হুম হুম
পাটি সাপটা পিঠা বানাবো আজকা, এটা দিয়ে এই ডিম দিয়ে পাটি সাপটা পিঠা হবে, হতে বাধ্য, তেল ছাড়া ভাই।
এই ডিম তেল ছাড়া ভাই, চমৎকার।
যে বসাই দিছি, হতে থাক, আমি আস্তে আস্তে অন্য কাজ করতে থাকি, সাইজটা দেখাতে থাকি, ঠিক আছে
আচ্ছা, এইটা কোন কোম্পানির চুলা ভাই?
ভাই। এটা আজকে রাখছি দুইটা ব্যান্ডে রাখছি, একটা ডিজনি ব্যান্ডে রাখছি, একটা নিয়ামা ব্যান্ডে রাখছি।
দুইটা। হ্যাঁ, ও ওয়াও, একটা হচ্ছে ডিজনি আর একটা হচ্ছে নিয়ামা।
দুই নিয়ামা, ও নিয়ামা ওসাকা জাপান, জাপানি একটা আছে, ইটালি একটা আছে, ডিজনি ইটালি, ঠিক আছে, ইটালি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিজনি ইটালি। কত লিটারের হাঁড়ি ভাই এগুলো?
এটা আপনার আমি ছোট থেকে শুরু করি, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু আপনার সাইজ হলো 3 লিটার, রাইস পাকাইলে 1 কেজি, মাংস পাকাইলে 2 কেজি, ঠিক আছে।
3 লিটার। হুম,
হাঁড়ি থাকবে 3টা, ঢাকনা থাকবে একটা, যেটাতে আমি তেল ই করতেছি। আর সবগুলা কিন্তু তেল ছাড়া এরকম করে কাজ করতে পারবেন, সবগুলাতে যেমন তেল ছাড়া ডিম পোস্ট করে দেখাচ্ছি, ঠিক আছে।
ওকে, সবগুলাতে। হুম,
এটা কাজ করতে পারেন, সাইজটা কিন্তু আপনার 3 লিটার, হাঁড়ি থাকবে 3টা, ঢাকনা থাকবে একটা।
3 লিটারে, 3 লিটারে হাঁড়ি থাকবে 3টা, ঢাকনা থাকবে একটা।
জি ভাই, হ্যাঁ একটা মাত্র নিয়ামা, ঠিক আছে।
এটা হচ্ছে নিয়ামা। আচ্ছা,
আর আপনার এই আরেকটা, এটা হলো বড় সাইজ, এটা হাঁড়ি হলো 4টা, ঢাকনা হলো একটা, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এরকম 4টা হাঁড়ি থাকবে ভাইয়া, দেখা দিচ্ছি আপনাকে সবকিছু সুন্দরভাবে।
ওকে, হুম,
এই দেখেন এটার 4টা হাঁড়ি থাকবে, ডিজনি ইটালি।
ডিজনি ইটালি।
এটা কিন্তু ভাই দুইটা কালার হয়, 4টা হাঁড়ি দুইটা কালার হবে।
আচ্ছা,
আর এটা কিন্তু সাইজ ভাই 5.5 লিটার সাইজ, 4টা হাঁড়ি 22 লিটার, ঠিক আছে। এটা 2 কেজি রাইস পাকাবেন, 4 কেজি মাংস পাকাবেন ভাই।
ওয়াও,
এটা গল্প মারতাছি না, কাজ করলে বুঝতে পারবেন, ঠিক আছে। আর হাঁড়িগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এরকম 4টা হাঁড়ি থাকবে, একটা দুইটা তিনটা, এই একটা 4টা, ঠিক আছে।
4টা হাঁড়ি ডিজনির সাথে।
জি ডিজনির সাথে 4টা থাকবে, দাম থাকবে মাত্র 5000 টাকা ভাই।
ঢাকনা কয়টা থাকবে?
ডাকনা থাকবে একটা
4টা হাঁড়ি, ঢাকনা একটা, মাত্র 5000।
ভাই বাবু কুকারিস মানে ধামাকা, কোনো কথা হইব না।
মাত্র 5000 টাকা 4টা হাঁড়ি।
জি ভাই মাত্র 500 টাকা ভাই।
কত ওয়াটের এটা ভাই?
এটা ওয়াটটা হলো 1500 ওয়াট, আর এই ছোট 3 লিটার যেটা এটা 1300 ওয়াট।
1300 ওয়াট,
জি ভাই এটা হলো ইনভার্টার করা, যার কারণে কারেন্ট বিলটা কম আসবে। আর জি ভাই সামান্য, একদম সামান্য কারেন্ট আসবে।
একেবারে সামান্য।
দেখেন ভাই এই যে বাজাবাজি কাজটা করছে, দেখেন বেগুনি কত সুন্দর করেছে ভাই, আমরা তো পুরুষ মাস করতে পারি না, দেখেন কত সুন্দর করেছে ভাই, দেখছেন।
হুম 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 আচ্ছা,
অনেক সুন্দর করে ভাই ভাজাভাজি কাজ যত রকম রান্না আছে সব ধরনের করবেন, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি যা মনে হয় সব রান্না করবেন।
ওকে, এটা হচ্ছে ডিজনি 4 হাড়ি একটা ঢাকনা সহ মাত্র 5000, 5.5 লিটার একটা।
জি, মাত্র 5000 টাকা। এই যে এইটা নিতে পারবেন। জি ভাই, এটা নিতে পারবেন, এই যে এই চুলা সহ আর কি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে,
সবাই স্ক্রিনশট দিবেন। আর এই বক্সটা কিন্তু ভাই হবে এটা, হ্যাঁ বক্সটা হবে, এই দেখেন লেখা আছে অরিজিনাল বক্সটা, ঠিক আছে?
ডিজনির
85% এনার্জি সেভিং, 70% ফাস্ট কুকিং, ঠিক আছে?
কস্ট 7। ওকে,
খালি এইটা না, আরেকটা কথা হইতেছে ভাই, এনু কোম্পানি লিখে দিছে 15%, মানে 85% এনার্জি সেভিং, 15% কারেন্টে রান্না করা যাবে, তার মানে কারেন্ট বিল কম আসবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ
জি, আর এটাও তো কিন্তু একই সিস্টেম, এটা নিয়ামা ওসাকা জাপান, দেখেন নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে?
হ্যাঁ,
লেখা আছে অরিজিনাল, এই যে 1500 ওয়াট, ঠিক আছে?
1500 ওয়াট।
85% এনার্জি সেভিং এটাতেও, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা একই কোয়ালিটি, 100% দেখেন খেয়াল করে।
আচ্ছা, ওকে, আচ্ছা, নিয়ামার এটা কয়টা হাড়ি আছে?
হ্যাঁ, আর জিনিস কিন্তু অত্যন্ত ভালো জিনিস ভাই। এটাও 4টা হাঁড়ি হবে, 5.5 লিটার সাইজ, 4টা হাঁড়ি 22 লিটার সাইজ।
আচ্ছা, নিয়ামা হচ্ছে দুইটা সাইজ, একটা হচ্ছে 3 লিটার, একটা হচ্ছে 5.5 লিটার।
জি, 5.5 লিটার, ঠিক আছে ভাই।
আচ্ছা, নিয়ামার কয়টা হাড়ি?
নিয়ামার আপনার হাঁড়ি থাকতেছে 4টা, 4টা হাঁড়ি থাকবে, একটা ডাকনা থাকবে।
হ্যাঁ,
এটা 5.5 লিটার সাইজ, 4টা হাঁড়ি 22 লিটার হয়।
আচ্ছা,
এটা আমাদের রাইস পাই প্রতি হাঁড়িতে 2 কেজি পাকাবেন, মাংস পাকাবেন 4 কেজি করে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নন স্টিক কয়েল।
চুলাটা কিন্তু নন স্টিক কয়েল, দেখেন খেয়াল করিয়া, নিয়ামা Osaka Japan original product, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার, একই।
দেখেন এই যে নিয়ামা, আর চালানো সিস্টেম সবগুলো একই, যেভাবে দেখাইছি সবগুলো এক সেম ভাবেই থাকবে। এটা রেগুলার সিস্টেম, যে কেউ ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটাও ভাই দাম থাকবে মাত্র 5000 টাকা থাকবে আজকে, এটাও 5000 টাকা দিন 5000।
এইটাও 5000, মানে নিয়ামা নিলেও 5000, ডিজনি নিলেও 5000।
ভাই আরেকটা জিনিস হইতেছে, অনেকে চায় ভাই আমার তো হাড়ি কম হলেও চলে, আজকাল 2 হাড়ি 2 ডাকনাও আছে, 2 হাড়ি 2 ডাকনা।
হ্যাঁ হ্যাঁ, দুই হাড়ি দুই ঢাকনা।
এই দেখেন এই একটা ডাকনা, এটা কিন্তু 5.5 লিটার সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাও নিয়ামার।
এটাও নিয়ামার ব্র্যান্ডের, এটা কিন্তু এই দেখেন নন স্টিক কয়েল, ঠিক আছে?
হুম,
এটাও কিন্তু হাড়ি থাকবে আপনার 2 কালার, একটা থাকবে, দুইটা কিন্তু সিরামিক্স কোটিং করা, ব্ল্যাক কালার, দুইটা কিন্তু সিরামিক কোটিং।
একটা অ্যাশ কালার, একটা ব্ল্যাক কালার।
আর এই নন স্টিক কয়েল, এটার সাথে কিন্তু এই একটা ডাকনা থাকবে, এই একটা ডাকনা থাকবে, দুইটা ডাকনা থাকবে।
হ্যাঁ, দুইটা ঢাকনা। আচ্ছা, কত?
দাম থাকবে ভাই ধামাকা মাত্র 4200 টাকা।
দুই হাড়ি দুই ঢাকনা মাত্র 4200।
বাবু কুকারিস মানেই ধামাকা, কোনো কথা হইব না, বুঝছেন?
চমৎকার ভাই।
হ্যাঁ বলছি না রমজান মাস।
আচ্ছা, মনে করেন, হ্যাঁ বলেন।
আরেকটা কথা আছে, অনেকে চাই ভাই আমার তো হাড়ি দুইটা দিয়েছেন, হাড়ি তিনটা লাগে।
হুম,
ঠিক, অনেকের হাড়ি মনে করেন তিনটা লাগে, আছে কিন্তু হাড়ি তিনটা থাকবে, ডাকনার সাথে তিনটা থাকবে, ডাকনাও তিনটা, প্রাইসও কিন্তু ধামাকা।
হ্যাঁ, হাড়ি তিনটা, ঢাকনাও তিনটা, কি প্রাইসও ধামাকা।
এই দেখেন সাইজ কিন্তু এই যে 3 হাড়ি 3 কালার 3 ডাকনা, সাইজ কিন্তু 5.5 লিটার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এই যে ডাকনা, এই যে দুইটা ডাকনা দিয়ে দিয়েছি, আর এই যে এখানে একটা আছে, 3 হাড়ি 3 ডাকনা, ঠিক আছে?
তিন হাড়ি তিন ঢাকনা। আচ্ছা,
এটা কিন্তু 5.5 লিটার সাইজ ভাই।
হুম হুম,
দেখেন এক এক হাড়ি এক এক কালার, একটা নন স্টিক, এটা কিন্তু সিরামিক কোটিং করা ভাইয়া, যেটা খাবার লাগাও না পুরো না, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, ওকে,
দেখেন এই যে 3 কালার 3 ডাকনা, আর এটা কিন্তু নন স্টিক কয়েল, দেখেন এই যে নন স্টিক কয়েল।
এটাও নন স্টিক, এটা হচ্ছে নিয়ামার।
জি জি ভাই, এটা 1500 ওয়াট, 5.5 লিটার সাইজ, ঠিক আছে?
হ্যাঁ, তিন হাড়ি তিন ঢাকনা।
3 হাড়ি 3 ডাকনা, এটা দাম থাকবে অনলি ফর মাত্র 5000 টাকা,
কত? তিন হাড়ি তিন ঢাকনা 5000।
মাত্র 5000 ভাই। বলছি না বাবু কয়েল মানে ধামাকা ভাই।
হাই হাই রে ভাই। আচ্ছা, আমার অনেকে মনে করেন যে এটার সাথে যে চার হাড়ি একটা ঢাকনা আছে, কেউ যদি এক্সট্রা একটা দুইটা ঢাকনা কিনতে চায় সেটা কিনতে পারবে
অনেকে হ্যাঁ জি কিন্তু 100% কিনতে পারবে, 400 টাকা অ্যাড হবে, মাত্র 400 টাকা হলে আমাদের কাছে ডাকনা নিতে পারবে,
মাত্র, মানে পার ঢাকনার জন্য 400 টাকা করে অ্যাড হবে।
অ্যাড হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ডিমটার কি অবস্থা ভাই দেখি তো।
ডিম অবস্থা দেখেন, তেল ছাড়া ভাই, দেখেন এই যে পাটি চাপটা পিঠা বানাইছি, দেখেন হাত দিয়ে ধরছি না, দেখেন ভাই এই দেখেন, এই যে দেখেন ডিম পোস্ট করেছি ভাই, দেখছেন এই যে খাবার লাগছে বুঝছে কোথাও, আজব আজব।
ওয়াও, মানে মানে তেল ছাড়া, এই যে দেখেন ডিম পোচ হয়ে গেছে। হ্যাঁ, না কোথাও কিন্তু পোড়া লাগে নাই।
দেখেন এই যেটা আবার একটু হইতেছে, হইতে থাক, ঠিক আছে, কারণ আমি কুসুমটা গালাই দিই তো, যার কারণে ইয়া হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, এগুলা এবার বলেন যে এটা ঠিক আছে, বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, খুবই সামান্য আসবে, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ভাই, 1 বছর কোয়ালিটি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা সত্য সেটাই বলা।
1 বছরের কয়েলের গ্যারান্টি,
1 বছর কোয়ালিটি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছর নিশ্চয়তা আপনি নিঃসন্দেহে নিয়ে ব্যবহার করবেন, কোনো নষ্ট হলে আমরা সার্ভিস করাই দেবো। 7 বছর সার্ভিস ফ্রি থাকবে, 10 টাকাও দিতে হবে না আপনাকে ভাই।
ওকে, এইটা কি জিনিস রাখছেন? আমি অনেকক্ষণ ধরে দেখতেছি।
পাশাপাশি একটা ভাই সবচেয়ে ভাইরাল বর্তমানে আছে, মানুষের চাই ভাই, এই একটা মগ গ্রাইন্ডার রাখছি বর্তমানে।
হ্যাঁ, মগ গ্রাইন্ডার।
আগে ছিল 200 ওয়াট, 250 ওয়াট, এখন কিন্তু আছে 950 ওয়াট ভাই।
হ্যাঁ, কি কন ভাই, 950?
আজব, বাবু কুকার মানে আজব, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন এই যে খেয়াল করে, এটা 950 ওয়াট।
হুম,
এটার মধ্যে ভাই আমি আসতো রমজান মাস উপলক্ষে কিন্তু ভাই বেসন লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যে বাজাবাজি কাজ করতেছি ভাই, বেসন লাগবে না, এই যেগুলো আমি করছিলাম আবার করতেছি আপনাদের সামনে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আবার একটু করে দেখান।
দেখেন লাস্ট বেসন দিয়ে দিলাম, দেখেন এই যে একবার খালি, ঠিক আছে
হ্যাঁ, হুম, এটা কি শুকনা ভিজা সব করতে পারবে?
ভাই। শুকনা ভেজা সব করবেন, দেখেন এই বেসন দিয়ে দিছি না, সব করবে, সব, কোনো ই নাই, ঠিক আছে, সব না ইয়া হলুদ না, আমি ভাই এটা ইট করছি, এটা কারণ ছোটখাটো জিনিস তো হলুদটা করা যাবে না, কিন্তু আমি ইট করছি আমি নিজে এটাতে, কিন্তু এমনি শক্ত জাতীয় লিকুইড জাতীয় যা করতেছেন, আদা রসুন পেঁয়াজ মাংস কিমা সব করবেন এটাতে, ঠিক আছে
হলুদ করতে পারবে? ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুকনা ভিজা সব হবে, মানে কোনো সমস্যা হবে না ভিজাতে।
না ভাই। এই দেখেন দিয়ে দিছি এটা ভাই, আমি কোনো টেনশন নাই, দেখেন বুকে নিয়ে কাজ করতেছি, ভয় পাওয়ার কিছু নাই, বুঝছেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা, 950 ওয়াটের।
দেখেন যে 950 পাওয়ারফুল,
আচ্ছা,
দেখেন কত সুন্দর ভাবে হয় ভাই, সব জায়গা কত সুন্দর দেখছেন।
হুম হুম, জাস্ট এখানে একটা প্রেস করে দিবে।
এখানে চাপ দিয়ে রাখতে হবে, ঠিক আছে, দেখেন সুন্দর করা হয়ে যাবে সব, কেউ কল্পনা করতে পারবো না, আজব জিনিস, আজব।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা ভাই অনেক ব্লেন্ডার আছে, খালি 10 সেকেন্ড চাপ দিয়ে রাখে, আমি কত রাখছি ভাই, 20 সেকেন্ড ধরে রাখছি না, আমার জিনিস ঘুমাই বসে, আচ্ছা ঘুমানি জিনিস আছে না, ঘুমায় কাজ করবে এই জিনিস নাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ধুমায় কাজ হবে এটাতে। ওকে,
এই দেখেন হয়ে গেছে ভাই।
দেখি হয়েছে কিনা আসলে।
হ্যাঁ জি ভাই অবশ্যই, সেটা তো অবশ্যই দেখতে হবে ভাই।
হ্যাঁ, হুম, ওয়াও,
দেখছেন যেটাতে বেসন হয় এটা আর কি করছেন আপনি
মানে নিশ্চিন্তে বেসন করে খাওয়া যাবে, যে কোনো মশলাও আপনারা করতে পারবেন, কিমা টিমাও করতে পারবেন আপনারা।
ভাই, যেহেতু রমজান মাস এসে গেছে বুঝছেন ভাই, সব করবেন সব, যেটা বেসন হয়ে যায় এর মধ্যে আর কি টেনশন আছে ভাই বলেন আপনি ভাই।
হুম হুম হুম।
ডিম রাজা বলছি,
আচ্ছা, এটার মুখটা একটু দেখি। অনেকগুলাই দেখি যে এই রাবারটা কিন্তু থাকে না মুখের মধ্যে, কিন্তু এটার মধ্যে কিন্তু এই রাবারটা দেওয়া আছে।
হ্যাঁ রাবার আছে, এই যে সুইচ সিস্টেম, আর এগুলো পিতলের, দেখেন খেয়াল করে আপনার, এটা কিন্তু পিতলের, অন্য গুলো স্টিল দুদিন পরে জং ধরে যায়, ঠিক আছে।
আচ্ছা, ও ওয়াও, এই যে দেখেন, এটা কিন্তু পিতলের, পিতলের দেওয়া আছে।
হ্যাঁ জি ভাই পিতলের দেওয়া আছে, ঠিক আছে, দুদিন পরে জং ধরে যায়।
হ্যাঁ,
আর এটা কিন্তু পিতলের, যেগুলো আপনি জং ধরবেন না, জং ধরা কিছু নাই ভাই।
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি আছে নাকি ভাই?
এটা আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, রিপ্লেস সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের, ঠিক আছে।
1 বছরের। ওকে, এই ছোট বোম্বাই মরিচটার প্রাইস কত থাকবে ভাই?
কোনটা ভাই?
এই ছোট বোম্বাই মরিচ
এটা প্রাইস, এটার দাম থাকবে মাত্র 1250, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
1250,
এটা কিন্তু 2150 টাকা দাম
950 ওয়াটেরটা 1250 টাকা মাত্র, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই। আমি বলছি না বাবু খরচ মানে ধামাকা, কোনো কথা হইব না যে 100% ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
চমৎকার।
মাত্র 1250টা বক্সটাও কিন্তু এটা হবে, হ্যাঁ অরিজিনাল কিন্তু চেনার উপায় আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
যেটা যে কিটে কাটা সিস্টেম থাকবে এটা হলো ডুপ্লিকেট মাল, ওগুলো আমার বাংলাদেশি জিঞ্জিরা মাল।
আচ্ছা, হুম,
এটা হলো এসএমও চায়না, দেখেন এই যে লেখা আছে মেড ইন চায়না,
একেবারে লেখা আছে।
একবার লেখা আছে অরিজিনাল প্রোডাক্ট, বারকোড দেওয়া আছে অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে কি কি করতে পারবেন সবকিছুই দেওয়া আছে এখানে।
এই দেখেন কি করে দেখেন, সব করতে পারবেন, লিকুইড যেতে সব করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা হচ্ছে মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি,
এগুলোর সাথে ডেলিভারি চার্জ থাকতেছে ভাই?
এটার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে ভাইয়া।
এগুলোর সাথে, কারণ
এগুলোর সাথে আপনার 200-250 টাকা লাগতে পারে।
হ্যাঁ,
dhaka সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনার ঢাকার বাইরে নিলে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আর ঢাকার ভিতরে full cash on delivery.
অ্যাডভান্স করবেন full cash on delivery, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে ভাই।
ওকে, কিভাবে অর্ডার করব?
অর্ডার করার সিস্টেম আমি দোকানটা দেখা দিচ্ছি,
হুম,
Babu crockeries and baking corner, দোকান নাম্বার কিন্তু 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস নামে পরিচিত, এটারই নিচতলা, 60 নাম্বার দোকান।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 60 নাম্বার দোকান।
জি, এইগুলা কিন্তু WhatsApp করা আছে, এটা শুধু বিকাশ করা, এটা শুধু বিকাশ করা।
হুম হুম হুম, ওকে,
এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবে না ভাই।
আচ্ছা,
অন্য কোনো নাম্বার যোগাযোগ করলে প্রতারিত হলে আমরা কিন্তু দায়ী থাকবো না।
দায়ী থাকবেন না।
জি, আর আমাদের প্রোডাক্ট অর্ডার করার আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দেবেন, চেহারা দেখবেন, প্রোডাক্ট অর্ডার করবেন, তার বিশ্বাস করলে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন, আর কোনো করার দরকার নাই
ওকে, তো দর্শক এখানে কিন্তু 3 থেকে 4 ধরনের কিন্তু প্যাকেজ আছে, যার যেই প্যাকেজটা দরকার সেই অনুযায়ী কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
ভাই। আবারও বলে দেই, এই দেখেন ভাই, এই যে ডিম ভাজা আমি করছি, দেখেন ডিম পোস্ট করছি ভাই, দেখেন, দেখছেন কত সুন্দর, আমি তেল ছাড়া করছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, প্রাইসগুলো আবার একটু বলে দেন ভাই। হুম, ওকে, প্রাইসগুলো একটু বলে দেন আবার।
এটা 3 হাঁড়ি 3 লিটার, যেটা দাম থাকবে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 4200 টাকা। ওকে, 3 লিটার।
সাইজ হলো 3 লিটার, যেটা 1 কেজি রাইস করা যাবে, 2 কেজি মাংস করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ডিজনি ব্র্যান্ডের 4 হাঁড়ি, এটা যেটা নেবে দাম থাকবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা থাকবে।
5000, 4 হাঁড়ি, এক ঢাকনা।
আর 4 হাঁড়ি ঢাকনা থাকবে একটা, আর যেটা 2 কেজি রাইস করা যাবে আর মাংস করা 4 কেজি।
হুম হুম, ওকে,
আর নিয়ামা এই যে ওসাকা জাপান, এটাও দাম থাকবে মাত্র 5000 টাকা, 4 হাঁড়ি এক ঢাকনা।
হ্যাঁ, 5000 টাকা, এক ঢাকনা।
জি, আর একটা আছে 2 হাঁড়ি 2 ঢাকনা, এটার দাম থাকবে মাত্র 4200 টাকা, 5.5 লিটার সাইজ, যেটার মধ্যে 2 কেজি রাইস করা যাবে, 4 কেজি মাংস করা যাবে।
হুম, 4200 টাকা। ওকে, 4 কেজি মাংস করা যাবে।
আর 3 হাঁড়ি 3 ঢাকনা, এটার দাম থাকবে অনলি 5000 টাকা, মাত্র 5000 টাকা।
হুম, 5000, 3 হাঁড়ি 3 ঢাকনা।
3 হাঁড়ি 3 ঢাকনা মাত্র 5000 টাকা।
ওকে, আমরা কিন্তু প্রাইসগুলো আবার বলে দিয়েছি, আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন দর্শক।
এইগুলা বক্স আপনি খালি স্ক্রিনে বক্স দিলে হবে, যেটা দিলে খালি লিটারটা বললে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কত লিটার সাইজ দিতে চাচ্ছেন, কয়টা হাঁড়ি নিতে চাচ্ছেন, এগুলো বলবেন আপনারা।
জি হ্যাঁ, জি জি,
তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।